হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই?
দেখো আজকেও, দাঁড়াও, আজকেও আমি একটা কথা বলি, আজকেও দেখো চলে এসেছে আমাদের বাড়িতে।
ভালো আছো তো?
কেন বলো তো? মানে ও ভীষণ লজ্জা পায়, ঠিক আছে? লজ্জা পায়, দেখো মুখে মানে চোখে লজ্জা, কিন্তু মুখ মানে পেটে লজ্জা নেই, ঠিক আছে? তার জন্য আজকে চলে আসছে। জীবনটাকে মানে কি বলতো, একা একা থাকে তো, মানে স্বামী থাকতেও আজকে স্বামী নেই। পরিষ্কার কথা শোনো, যেটা সত্যি সোশ্যাল মিডিয়ায় এগুলো বলা ঠিক না, তবু বলতে হয়।
হুম।
আজকে দেখো মানে স্বামী থাকতেও স্বামী নেই, তবু একা একা কি করে মেয়েকে নিয়ে লড়াই করবে। আজকে আমার কাছে এসছে যে দিদিভাই তুমি একটুখানি আমাকে একটু হেল্প করো, কেননা তার জন্য এসে ও আমার কাছে একটু হেল্প চাচ্ছে যে আমি একটু ভিডিও করি। এবার তার মানে মাধ্যমে হয়তো তোমরা যদি একটুখানি দেখো, ভিডিওগুলো দেখো, ভালো লাগবে। ও একটু হয়তো আজকে একটা দিন পর করতে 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 হয়তো যখন একটা বছর চালাবে তখন হয়তো সবাই ওকে চিনতে পারবে, ঠিক আছে? দেখো মেয়ে মানুষের একা লড়া বহু কষ্ট এই জীবনে, ঠিক আছে? কারণ মানে প্রথম কথা স্বামী থাকতেও স্বামী নেই এখন, ঠিক আছে? তাই এবার ও কিছু বলবে তোমাদেরকে, ঠিক আছে? তোমরা একটু শোনো মন দিয়ে। হ্যাঁ, এবার বলো তোমার কথা, তুমি বলো।
যে ভিডিওগুলো ছাড়বো তোমরা পাশে থেকো, লাইক করো, দেখো, শেয়ার করো।
হ্যাঁ, একটু দেখো সবাই, সবাই একটু দেখো, এইটাই হচ্ছে তোমাদের কাছে চাওয়া। আর তারপরে দেখো আরেকটা কথা বলি, ক্যামেরাটা কিন্তু ততটা ভালো না। দেখো ক্যামেরাটা মোটামুটি মানে ফোনের ক্যামেরাটা দেখো কেমন যেন আবছা আবছা। কারণ তোমরা যদি পাশে থাকো হয়তো কোনোদিন একটা ফোনও কিনতে পারবে ও।
হুম হুম।
এখন কিন্তু ফোন কেনার কোনো ক্ষমতা নেই, একটা টাকা নেই, একটা পয়সা নেই, মেয়েকে নিয়ে খায়, স্কুলে যায়, শুধু একটা মা, বাবাও নেই, কিন্তু বাবা ছাড়া অসহায়, খুব অসহায়, প্রচণ্ড অসহায়।
না।
তোমরা যদি একটু পাশে থাকো ও জীবনে একটু দাঁড়াতে পারবে বন্ধুরা। এটাই হচ্ছে সব থেকে তোমাদের কাছে চাওয়া। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ওকে একটু দেখে রেখো, ঠিক আছে? আর বেশি বড় করতে যাব না, সবাই ভালো থেকো।
হুম।